সেই সংবিধান রতার রতইতে তাদের স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার ম্যানডে ছিল না তারা হিন দেশের সংবিধান অনুসরণ করেছিলেন ফলে যা হওয়ার তাই হয়েছে কোন ক্ষেত্রে কাঙ্ক্ষিত সমৃদ্ধ ও উন্নতি হয় নাই রাজনৈতিক সংস্কৃতি কুলুষিত হয়েছে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো সংবিধান মেনেই স্বৈরাচার তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের প্রশ্নে অটল অবিচল ও আবসহীন অবস্থান নিয়েছি ভাইয়া মাস জুলাই অভ্যুত্থানের প্রধান লক্ষ্য ছিল দেশকে শরীরে তারা হাত থেকে রক্ষা করা চুয়ান্ন বছরের জমা হওয়া চঞ্চল দূর করা অভ্যুত্থানের পরে সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা মতামত দিয়েছি এখন সংস্কার গিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলছে আমরা লক্ষ্য করছি মৌলিক সংস্কারে কেউ কেউ গরি মসি করছেন এটা জুনের সাথে বিশ্বাসঘাতকতা স্বৈরাচার তৈরি রাস্তা খোলা রাখা যাবে না সংস্কার না করে নির্বাচন আয়োজন করে

দেশ থেকে চুরি করে নিয়ে গেছে লাখো মানুষকে কারারন্দী করেছে কাদারজি করে মানুষের জীবনকে অদৃশ্য করেছে আর চব্বিশে জুলাই তো প্রকাশ্যে সে গণহত্যা করেছে বলে তাদের কোনো ক্ষমা নাই যারা সরাসরি ফেরসুরি অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে যারা অপরাধের সহায়তা করেছে তাদেরও বিচার করতে হবে বিচারের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলেও অতীত সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি এবং নেতারা এখনো জেলের বাইরে অনেকেই দেশের বাইরে থেকে দিয়ে যাচ্ছে আজকের এই মহাসমাবেশ থেকে ঘোষণা করছি সাথে সকলকে শাস্তির আওতায় আনতে হবে আরেকটা কথা বলি সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ দিয়ে অতীতের মতোই বাতাসে নানা রকম কথা ভাবছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি যোগ্যদের বাদ দিয়ে যদি তথা কথিত শপথবদ্ধ রাজনীতিবিদদের নিয়োগ দেওয়া হয় তা কারোই তা কারো জন্যই সুকুমার হবে না প্রিয় দেশবাসী দেশের সকল মানুষের ভোটের দাম সমান কারো ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচনে সংসদের উভয় পক্ষে অবশ্যই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যে যার যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপাতি হারে অনুপাতি হার আসন কাটবে এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটবে কোনোদল দল জালেম হওয়ার সুযোগ পাবে না এটা দিন দাবি এটা এখন জনগণের দাবি দেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি সকল ধর্মের মানুষের দাবি আজকের এই মঞ্চ এটা আবারও প্রমাণ করেছে ভাইয়ের আমার আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই কারণ আমরা প্রতিবারই নেতা ও নীতি বাছাই করতে ভুল করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই এবার ইসলাম পন্থীদের ঐক্যের ব্যাপারে বড় প্রত্যাশা তৈরি হয়েছে আমি শুরু থেকেই ইসলাম করছি সকল ভোট এক বাক্সে আমার কথা বলে আসছি আগামী নির্বাচনে শুধু ইসলাম দলই নয় ইসলামী দলই শুধু নয় বরং দেশপ্রেমী আরো অনেক রাজনৈতিক দল এক বাক্সে নীতিতে আসতে পারে ইনশাআল্লাহ যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকাল ঐক্য গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলাম পন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী অন্তর্বাতিকালী সরকার জুড়ে অভ্যুত্থানের ফসল এত জনসমর্থন নিয়ে আর কোন সরকার দায়িত্ব গ্রহণ করে নাই আমরা নিঃস্বার্থ বলে এই সরকারের পাশে দাঁড়িয়েছি সরকারকে বলব সংস্কার বিচার সুষ্ঠু নির্বাচনের যে তার নিয়ে আপনারা দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব পালনের অবিচল থাকুন কারো দ্বারা প্রভাবিত হয়ে লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করেন আমরা আপনাদের পাশে ছিলাম আছি এবং থাকবো প্রিয় ভাই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক চরিত্র চাঁদাবাজির ক্ষেত্রে অবস্থায় এখনো কোনো পরিবর্তন হয় নাই একটি দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারও নাম ধরে সমালোচনা করতে চাই না তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি রাখার চেষ্টা সহ্য করা হবে না রাজনৈতিক নামে সন্ত্রাস চালাবাজ অবস্থায় প্রতিহত করতে হবে ইনশাল্লাহ আর আমার আমাদের প্রধান হবে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার এবং কোন মানুষের জীবন মান উন্নত করা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ দেশ করে তোলা মানুষের বিশ্বাস ও চিন্তার স্বাধীনতা নিশ্চিন্ত নিশ্চিত করা আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চাই কৃষক ও শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই অতীতে কেউ আপনাদের ছাত্র রক্ষা করে নাই আপনাদের শ্রম প্রকৃত মূল্য কেউ দেয় নাই ইসলামী শক্তি ক্ষমতায় আপনাদের ছাত্র নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদেরকে পদে পদে কাজ দিতে হয় প্রশাসনিক হয়রানির শিকার হতে হয় বিদ্যুৎ জ্বালানি নিয়ে ভুটান্তির শিকার হতে হয় ঋণ পাওয়া দিয়ে হতে হয় ইনশাআল্লাহ আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছেড়ে আগামী বাংলাদেশ হবে ব্যবসা বান্ধব বাংলাদেশ কেন কি তরুণদেরকে বলি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের সম্ভাবনা কিসের জন্য আমরা আমি আমার প্রিয় তরুণ যুবকদের আশ্বস্ত করতে চাই আগামী বাংলাদেশে তোমরাই হবে মূল সত্যি ইসলামে আমরা বাংলাদেশ তার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ তোমাদের জীবনের পক্ষে কল্যাণের পক্ষে ইসলাম পক্ষে যদি তোমরা এটা করতে পারো এদেশকে আমরা গড়ে তুলবই ইনশাআল্লাহ আমাদেরকে কেউ তোমাদের পারবে না ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদেরকে দায়িত্ব দিলে দুর্নীতির মুক্ত একটি সম্মিলিত বাংলাদেশ তোমাদের উপহার দেব এই সার্ভাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা দেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইটি আপনাদের উপযুক্ত সম্মান এবং নেতৃত্ব দেওয়া পাওয়া নিশ্চিত করার জন্যে যা যা করার দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ সম্মানিত ওলামাই ক্রাম আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান অথচ অনেক ক্ষেত্রেই আপনারা অবহেলিত এবং রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত আগামী নির্বাচনের আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে ওলামাই ক্রামদের প্রাপ্য সম্মান ও মর্যাদা নিশ্চিত করব ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সাথে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় সহযোগিতামূলক সম্পর্ক চায় নিরাপদ সম্পর্ক চায় তবে কোন আগ্রাসী মনোভাব অবৈধ হস্তক্ষেপ বা চোখ আঙ্গারি প্রত্যাশা করে না বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুসলমান সকল সকলে মিলেই আমরা বাংলাদেশি এই দেশ আমাদের সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের যানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং সবার জন্য সমান সুযোগ ও মর্যাদা প্রদান করা আমাদের রাজনৈতিক অঙ্গীধ আমার মা বোনের গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর স্বাধীনতার সম্মান অধিকার নিশ্চিত করতে চায় আমরা নারীর প্রতি কোনো প্রকার সহিংসতা বরদাশ করবো না নারীকে পণ্য বানাতে দেবো না নারী প্রতিরো মর্যাদা সমুন্নত করাই আমাদের পবিত্র দায়িত্ব ভাইর আমার এ সমাবেশ থেকে আমরা ফিলিস্তিন জনতার প্রতি সমর্থন ঘোষণা করছি প্রথম কেবলা বাইতুল মুক্তাদ্দাসে মুক্তি সহ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের কার্যকর উদ্বেগ নেওয়া জোর দাবি জানাচ্ছি সংগ্রামী ভাইরামার আমার আমরা রাষ্ট্রের সুসাধন চাই জবাবদিহিটা নিশ্চিত করতে চাই এখানে রাষ্ট্রপ্রধান ও জনতার কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই আমরা দরিদ্র মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আমরা দক্ষ সব জনপ্রশাসন গড়ে তুলতে চাই প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই সরকার পথে ক্ষমতায় যেতে চায় নাই নীতি বিসর্জন দেয় নাই সব কিছুর ঊর্ধ্বে আমরা ইসলাম দেশ ও জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়েছি আগামীতেও আমরা প্রত্যাশাকে জন পূরণ করতে চাই প্রিয় নেতা কর্মী বৃন্দকে বিশেষ করে আমরা বলব আপনারা অনেক ধান ধরিয়েছেন অনেক সময় দিয়েছেন অনেক রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আপনাদের কোরবানির বদৌলতে রোতে বাংলাদেশ আজ গণমানুষের শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে এখন সময় তোলা সুতরাং মহাসমাবেশ থেকে ফিরে গিয়ে কমিটি গুলোকে করুন গ্রাম মহল্লা ভোট কেন্দ্র ভিত্তিক দিন তাদের সামনে ইসলামের সৌন্দর্য শ্রেষ্ঠত্ব তুলে ধরুন সকল ধর্ম ও মাসলাকের সাথে সম্পর্ক উন্নয়ন করুন সকল পেশাজীবীদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করুন দেশবাসী আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ দেশ দেশপ্রেমিকদের বাংলাদেশ এই লক্ষ্য অর্জনের সকলকে সর্বোচ্চ শক্তি নিয়োগ করার আহ্বান জানাচ্ছি আসল সকলে মিলে আমাদের স্বপ্ন পূরণে একযোগে কাজ করি